ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আপনি কিছুই পাবেন না। আমার গাড়িটার পার্টস পাতি 100% চায়না, অ্যাসেম্বলি বাংলা, মিনি বোরাক ছোট।
100%। আচ্ছা, মিনি বোরাক না? এটা কয় সিটের?
হ্যাঁ, এটা 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে যদি নেন এই গাড়িটার দাম হবে 1,27,000 টাকা। দাদার ছিল কারিগরি, বাবার ছিল অল্প, আপনি জীবন ভরে করে গেলেন চার দোকানে গল্প, তাইলে আপনার জন্য গাড়ি না।
আচ্ছা, কাস্টমারদেরকে আপনি যেটা সাজেস্ট করবেন সেটা হচ্ছে 7 মাসের, আর তারা যদি অন্যান্য ব্যাটারি চায় সেটা 6 মাসের,
7 মাস 6 মাস সেটা নিলে আরো 3,000 টাকা দাম কমে যাবে।
তাহলে 1,24,000।
এখানে নষ্ট হওয়ার মতো কোনো পার্টস নাই।
পার্টস নাই।
এখানে একটা differential, exhaust motor, control box, 1200-1500 অ্যাভেলেবেল, দাম বাড়ে না।
আচ্ছা, অনেকের আরেকটা কমন প্রশ্ন বর্তমান আপনার যে ভিডিওগুলোতে, যে ভাই গাড়িটা নিয়ে গেলাম কিন্তু আপনার তো গাড়ি চার্জ কতক্ষণ থাকবে বা এক চার্জে কতক্ষণ চলবে এরকম কোনো কিছু বলে দিচ্ছেন না। সেটা 110 কিলো এক চার্জে।
110 কিলো, 110 কিলো। হ্যাঁ, তাহলে এই গাড়িটা পাচ্ছেন অল কমপ্লিট।
হ্যাঁ,
1 থেকে 11টা কালার, ভাবির পছন্দের কালার চাইলে আপনাকে দেওয়া যাবে, সময় যদি দেন আমাকে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছে 1,30,000 টাকা।
এটা ধরেন 1000-1500 টাকা ইনকাম করলো, ঠিক আছে।
অবশ্যই।
তারপর যদি কিছুদিন পর পর শুধু পার্টস পাতি বা নতুন করে লাগাতে হয় বা কাজ করাতে হয় গাড়ির, তাহলে তো এটা একটা হয়রানির শিকার।
না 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 ভাই, এখানে বিষয়টা হলো কি, আমি তো ব্যাটারি দিচ্ছি 7 মাস গ্যারান্টি, বাপের ঘরে চোর বালা বলত তো বালা না।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আর আজকে কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসে এবং সর্বনিম্ন রেটে একদম অথেন্টিক অরিজিনাল চায়না পার্টসের 100% চায়না পার্টসের এবং বাংলা ফিটিংসের যে সকল অটো গাড়িগুলো আছে প্রত্যেকটা অটো গাড়ির দাম এবং মান সম্পর্কে আপনাদের জানাবো। আর আমাদের সামনে কিন্তু আপনাদের সবার প্রিয় সোহেল ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাত। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, প্রবাসী যে যেখানে আছেন সকলের প্রতি সালাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি সোহেল ভাই প্রতিবারের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম সুজন ভাই ইউটিউব চ্যানেল থেকে, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল থেকে। দুইটা চ্যানেলে গাড়িগুলি ভিডিওটা বেশি আপলোড দেওয়া থাকে। প্রতিদিনের ভিডিও পেতে চাইলে সোহেল লেংটা ইউটিউব চ্যানেল আছে একটা, ওই চ্যানেলে আপনারা প্রবেশ করতে পারেন। আসলে কিছু কিছু ভাই আছে তারা বলে যে ভাই হাসেন কেন? ভাই হাসতে তো টাকা পয়সা লাগে না, ধন সম্পদের মালিক হইতে হয় না, এর জন্য সবসময় হাসি।
অবশ্যই
দুঃখে যে হাসতে জানে সেই একজন প্রকৃত মানুষ। এই পৃথিবী থাকার জায়গা না, আজকে আছি কালকে থাকবো না। ভিডিওটা দীর্ঘ এই করবো না, শর্টে শেষ করে দিব। প্রত্যেকটা গাড়ির দাম বলে দিব, এর ভিতরে অনেকগুলি কথা থাকে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আপনি কিছুই পাবেন না। সবসময় বলি কুল্লে নাফসি জায়কাতুল মউত, মৃত্যুর কথা কেন স্মরণ করি? একটা প্রকৃতপক্ষে মানুষ আল্লাহর বান্দা নবীর উম্মত হিসেবে তার দিনে তিনবার হইলেও মৃত্যুর কথা স্মরণ করতে হয়। তা আমি আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শের সৈনিক হতে চাই, একজন সৎ ব্যবসায়ী হতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই, ভালোবাসা পেয়েছি, তাই তো আজকে সাখাওয়াত মটরস নিয়ে আপনাদের কাছে আছি।
অবশ্যই।
অবশ্যই আমার লাভের পরিমাণটা যেন কম হয়, যেন অল্প প্রফিটে আমি আপনাদের গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিতে পারি। অবশ্যই আমার জন্য সকলে দোয়া করবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত যেই কটা ভিডিও করেছি, প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা
আসলে ভাই, সেবামূলক কাজ আপনি অনেকভাবে করতে পারেন, একজনকে অনুদান দিয়েও সেবা করতে পারেন, আবার অনেককে যারা সেভ করে অনেক কষ্ট করে টাকা সঞ্চয় করে গাড়ি ক্রয় করবেন, তাদের হেল্প করেও আপনি দেখা গেছে কম রিজনেবল প্রাইসে গাড়ি দিয়েও আপনি তাদের উপকার করতে পারেন। আসলে উপকারের কোনো ধরন নাই, উপকারের কোনো তরিকা নাই, আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। এই গাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত যত ভিডিও দিছি, প্রত্যেকটা ভিডিওতে 1,32,000 টাকা বলছি। এই গাড়িটা হলো বাউ সিটের একটা গাড়ি।
আচ্ছা, বাও সিটের না?
এই গাড়িটা বাউ সিটের একটা গাড়ি। যারা ঝগড়া করে গাড়িতে উঠে, নারী এবং নর উভয়কে বলছি, যারা ঝগড়া করে তাদের জন্য এই গাড়িটা আবিষ্কার।
হুম, আচ্ছা,
অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু হতে হবে ভাই বাংলার রাজা। বাংলার রাজা গাড়িটা কিভাবে হলো, বাংলার গাড়িটির রাজা কিভাবে হলো?
কিভাবে হলো?
এই গাড়িটা রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্রয় করতে পারতেছেন।
আচ্ছা,
আমার গাড়িটার পার্টস পাতি 100% চায়না, অ্যাসেম্বলি বাংলা।
100%। আচ্ছা
আমি আমার গাড়িতে কোনো পুরাতন যন্ত্রাংশ ব্যবহার করি না।
আচ্ছা,
এক থেকে একাধিক গাড়ি আপনি ক্রয় করতে পারেন নিঃসন্দেহে, মিথ্যার আশ্রয় না।
কোনো মিথ্যার আশ্রয় নিচ্ছে না তো ভাইজান?
আসলে আমি একটু আগে বলছি, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। এই গাড়িটা 9 সিটের একটা গাড়ি, বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া, পানি ব্যাটারি 7 মাস গ্যারেন্টি লিখিত দিয়া, গাড়ির গ্যারেন্টি 4 বছর, গলাটা ভেঙে গেলে 5,000 টাকা পুরস্কার ঘোষণা সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা, ঘোষণা পানির ব্যাটারি দিয়ে।
জি, আপনি কিভাবে আসবেন আমার এখানে? আমার এখানে আসার ঠিকানা নারায়নগঞ্জ আসতে হবে।
আচ্ছা
নারায়নগঞ্জ যে কোনো জায়গায় আইসে আপনি ভোলাইল মেইন রোড ওভারব্রিজের 63 নাম্বার পিলার, মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে যে পঞ্চবটি যে একটা ওভারব্রিজের কাজ চলতেছে দীর্ঘ 3 বছর, ওই ওভারব্রিজের 63 নং 63 63 63 63 নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরসে চলে আসবেন।
আচ্ছা, হুম, সাখাওয়াত মোটরসের শোরুম নাকি?
জি জি, সাখাওয়াত মোটরসে চলে আসবেন। এখানে আসলে অবশ্যই সোহেল ভাইকে পাবেন।
অবশ্যই, সোহেল উদ্দিন।
রাত্রের পর দিন। আমার নাম সোহেল উদ্দিন, আমার নাম মোহাম্মদ সোহেল মুন্সি, সবাই আমাকে বলে ল্যাংটা।
আচ্ছা
আসলে ল্যাংটা বলার এখানে অনেকগুলি কারণ আছে। বাংলার হযরত শাহ সুলেমান শাহ, হযরত সুলেমান শাহ ল্যাংটা বাবার মাজার গোলাম আমি তাকে ভালোবাসি। ওই ভালোবাসা থেকে আমাকে সবাই কি ল্যাংটা নামে ডাকে, সোহেল ল্যাংটা।
আচ্ছা,
যাই হোক, কথা দীর্ঘই করবো না। এই গাড়িটা এমন কোন মায়ের লাল যদি বুঝাইতে পারে এই গাড়ি দুর্বল একটা প্রোডাক্ট, ভাই অ্যাড দিতে, সত্য প্রচার করতে হার্ট স্ট্রং থাকতে হয়।
অবশ্যই।
হার্ট যার দুর্বল আমার ভিডিও দেখবেন না, হার্ট যার দুর্বল আমার সাথে কথা বলার দরকার নাই। যদি অবশ্যই আপনি আপনার ফ্যামিলির লোকদের ভালোবাসেন, আপনার বিবিকে সম্মান করেন, অবশ্যই আপনি আমার কাছে আসেন, welcome. এই গাড়ির দাম 1,30,000 টাকা।
আচ্ছা, এই গাড়িটা নিয়ে সচরাচর নিম্নবিত্ত যে শ্রেণীর মানুষগুলো আছে তারা তাদের পরিবার চালাতে পারবে কিনা, মানে সংসার সুন্দরভাবে পরিচালনা করতে পারবে কিনা এই গাড়িটার মাধ্যমে?
জি জি ভাই, এখানে কথা হলো কি, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়।
হুম
আপনার ভিতরে যদি ইচ্ছা শক্তি না থাকে, আপনাকে দিয়ে কিছুই সম্ভব না।
হুম আচ্ছা
বাবার ছিল, দাদার ছিল কারিগরি, বাবার ছিল অল্প, আপনি জীবন ভরে করে গেলেন চার দোকানে গল্প, তাইলে আপনার জন্য গাড়ি না, সময় নষ্ট করা।
আচ্ছা, সময় নষ্ট করে নাকি?
তো এখানে ওই দাদার ছিল কারিগরি, বাবার ছিল অল্প, আপনার জীবন ভরে করে গেছেন গল্প, আপনার জন্য গাড়ি না। আপনি আপনার ফ্যামিলি পালতে পারবেন, ওরকম ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনার ইনকাম থাকতে হবে। যদি ওরকম চিন্তা চেতনা থাকে তাহলে গাড়ির জন্য আসেন।
না, অনেকের চিন্তা ভাবনা গাড়িটা 1 লক্ষ 30 32 যা দিয়ে নেয় নিল, কিন্তু এরপর দিনে 1000-1500 টাকা ইনকাম করবে।
সকালে আপনার 800, বিকালে 700।
যদি আচ্ছা এটা ধরেন 1000-1500 টাকা ইনকাম করলো, ঠিক আছে, তারপর যদি কিছুদিন পর পর শুধু পার্টস পাতি বা নতুন করে লাগাতে হয় বা কাজ করাতে হয় গাড়ির, তাহলে তো এটা একটা হয়রানির শিকার।
অবশ্যই। না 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 ভাই, এখানে বিষয়টা হলো কি, আমি তো ব্যাটারি দিচ্ছি 7 মাস গ্যারান্টি, বাপের ঘরে চোর বালা বলত তো বালা না।
আচ্ছা,
এখানে বিষয়টা হচ্ছে এখানে নষ্ট হওয়ার মতো কোনো পার্টস নাই।
পার্টস নাই।
এখানে একটা differential, exhaust motor, control box, 1200-1500 অ্যাভেলেবেল, দাম বাড়ে না।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এগুলোর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন নাকি?
অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিচ্ছি। আপনি এইটা চালাইবেন কিভাবে, আগে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে এই গাড়িটা পাচ্ছেন অল কমপ্লিট, 1 থেকে 11টা কালার, ভাবির পছন্দের কালার চাইলে আপনাকে দেওয়া যাবে, সময় যদি দেন আমাকে।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা ডিসকাউন্ট।
1,30,000 ডিসকাউন্ট সহ।
বারবার ওই একই কথা বলতে ভাল লাগে না, এর জন্য সরাসরি বলে দিলাম 1,30,000।
অনেকের আরেকটা কমন প্রশ্ন বর্তমান আপনার যে ভিডিওগুলোতে, যে ভাই গাড়িটা নিয়ে গেলাম কিন্তু আপনার তো গাড়ি চার্জ কতক্ষণ থাকবে বা এক চার্জে কতক্ষণ চলবে এরকম কোনো কিছু বলে দিচ্ছেন না। সেটা 110 কিলো এক চার্জে।
110 কিলো, 110 কিলো। হ্যাঁ,
আচ্ছা, এক চার্জে কত টাকা কারেন্ট খেতে পারে?
এক চার্জে দেখা গেছে যে আপনার যদি হাইস্ট খায়, আপনার দেখা গেছে যে 4 দশে 40 টাকা কারেন্ট বিল খাবে, 40 টাকা।
40 টাকা, ধরতে পারি 50 টাকা এভারেজ।
আর এই কথাটা যদি আমি বলতে যাই তাহলে অনেক গ্যারেজ মহাজনের কাছে শত্রু হয়ে যাম ভাই।
হ্যাঁ, আচ্ছা
কারণ চোরের বাড়ি চোরের ঘর, চোরের সংসার, চোরে করে মাতবুরি, চোরের আন্দে চোরে খায়, চোরের এই দেশ বাড়ি।
আচ্ছা,
কারণ আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরই তো আমরা সম্মান করি না, বাবা মাকে সম্মান করি না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যার তার সাথে যে কোনোভাবে ব্যবহার আচরণ করি, ব্যবহারে কিন্তু ব্যক্তির পরিচয়, বংশের পরিচয় না।
হুম, আচ্ছা,
তাহলে আপনার ব্যবহার ঠিক করেন, আপনার ব্যবহার ঠিক করেন, রাস্তাঘাটে উল্টাপাল্টা গাড়ি না চালান। অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ প্রশাসন যারা, তাদের রেসপেক্ট করেন, তাদের সম্মান করেন। আসেন সকলে মিলে সুন্দর একটা সমাজ গঠন করি। ওই সমাজটায় আমরা তো একসময় থাকবো না, আমাদের ছেলে পেলে মেয়ে তারা যেন ভালোভাবে চলতে পারে, আসেন তার জন্য কাজ করি।
অবশ্যই।
আমার মতো যত ব্যবসায়ী আছেন, আরে ভাই ক্ষুদ্র থেকে বৃহত্তম হন না, ছোট ছোট ব্যবসায়ী যারা তারাও আপনারা সার দিয়ে লেজ দিয়ে গাড়ি বিক্রি করেন না, অল্প লাভ করেন না। তাহলে এখানে কত কোনটা ভাই, আমি ইউটিউবে অনলাইনে অনেক অ্যাড দিয়ে থাকি, কারো কাছ থেকে টাকা নিয়ে গাড়ি অনলাইনে বিক্রি করি না।
বিক্রি করে না,
গাড়ি কিনতে হলে আমার এখানে আসতে হবে।
আসতে হবে,
যদি আমায় ভালোবাসো সাখাওয়াত মোটরসে আসো, আছে গাড়ি সারি সারি, বাহারি ডিজাইনের গাড়ি। কোনটা চান, কি চান,
যার যেটা পছন্দ নিতে পারবে,
যার যা পছন্দ
বা কালারও যদি নতুন করে পছন্দ সেটাও করে দিতে পারবে।
করে দেওয়া যাবে, অসুবিধা নাই। এখানে এই যে বোরাক গাড়িটা, মিনি বোরাক ছোট, হ্যাঁ, এটা 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে যদি নেন এই গাড়িটার দাম হবে 1,27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, মিনি বোরাক না, এটা কয় সিটের? 1,27,000।
আর এটা মিনি বোরাক 6 সিটার।
মিনি বোরাক 6 সিটের।
আর এটা যদি আপনার এই 6 মাস গ্যারান্টি ব্যাটারি দিয়ে গাড়িটা নেন, তাহলে এই গাড়ির দাম হবে আরো 3,000 টাকা কম।
আচ্ছা, হুম, 6 মাস কেন, 7 মাস না দেন আপনি?
আমি তো 7 মাস দিই, কিছু কিছু লোক আইসা বলে যে ভাই উমুক ব্যাটারি দেন, আমি তো একটা ব্র্যান্ড নিয়ে আসি ভাই, একটা কোম্পানি থেকে আমি একটা মাল নিজের মন মতো করে দর্শকদের ভালো রাখার জন্য করাই আনছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
এখন আপনি আইসা আমার কাছে আরেকটা ব্যাটারি চাইতেছেন, আমি যেটা আনছি ওটা 7 মাস, আপনি যেটা চাচ্ছেন সেটা 6 মাস,
আচ্ছা, কাস্টমারদেরকে আপনি যেটা সাজেস্ট করবেন সেটা হচ্ছে 7 মাসের, আর তারা যদি অন্যান্য ব্যাটারি চায় সেটা 6 মাসের,
7 মাস, 6 মাস, সেটা নিলে আরো 3,000 টাকা দাম কমে যাবে, 1,24,000 টাকা,
তাহলে 1,24,000। তাহলে আমি বলতেই পারি আসলে সোহেল ভাই যে ব্যাটারিটা দিবে প্লাস কিছু টাকা বেশি যাচ্ছে, কিন্তু ব্যাটারি ভালো, 7 মাসের গ্যারান্টি পাচ্ছেন। নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ এটা আপনার দায়িত্ব, নিজের গাড়ি নিজের টাকা সবকিছুই আপনার। সোহেল ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন। ভাইজান এটা 1,27,000 টাকা, আর এটা হচ্ছে 1,30,000 টাকা।
27,000 টাকা, 30,000 টাকা।
এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইজান? সহজে লোকেশন বলবেন, একদম সহজে।
নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ ভোলাইল ওভারব্রিজের 63 নাম্বার পিলার।
নারায়নগঞ্জ। আচ্ছা।
প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে বিগত দিনগুলিতে ছিলাম, ভবিষ্যতেও থাকতে পারি। আপনাদের ভালোবাসা একান্তভাবে আমি আশা করি। আসলে আমার ভিডিওটা রেগুলার পেতে চাইলে, প্রতিদিনের আপডেট দেখতে চাইলে আপনারা সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ওই চ্যানেলে প্রবেশ করলে আমাকে দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু মাগফিরাতুহু।